প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, কেমন আছো তোমরা? Welcome to Science Coat Bangla. তোমাদের ফাইনাল এক্সাম ও মাধ্যমিক 2026 পরীক্ষার আগে এই বিশেষ সময়ে মনটা হয়তো একটু অজানা ভয়ে আর উত্তেজনার দোলাচলে দুলছে, তাই না? জানি, পরীক্ষার প্রস্তুতিতে কখনো ক্লান্তি আসে, আবার কখনো মনে হয় সবটা ভুলে যাচ্ছি। কিন্তু মনে রেখো, এই লড়াইটা শুধু নম্বরের জন্য নয়, নিজের স্বপ্নের পথে এক ধাপ এগিয়ে যাওয়ার জন্য। তোমাদের এই যাত্রাকে আরও একটু সহজ করতে Science Coat Bangla নিয়ে এসেছে জীবন বিজ্ঞানের জীবনের প্রবহমানতা অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নের ডালি। জেনে রেখো, এগুলো শুধু প্রশ্ন নয়, তোমাদের আত্মবিশ্বাস বাড়ানোর চাবিকাঠি। প্রতিটি প্রশ্ন সমাধান করার অর্থ হল সাফল্যের পথে এক ধাপ এগিয়ে যাওয়া। এই সাজেশন শুধু তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্যই নয়, বরং তোমাদের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলার জন্য। বিশ্বাস করো, তোমরা পারবে। তোমাদের চেষ্টা আর পরিশ্রমের ফসল অবশ্যই মিষ্টি হবে।
পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা। Science Coat বাংলাকে সাবস্ক্রাইব করে রেখো, দেখবে মাধ্যমিক দৌড়ে তুমিই সবার থেকে এগিয়ে থাকবে। তাছাড়া তোমরা আমাদের হৃদয়ে আছো আর আমরা তোমাদের পাশে আছি সব সময়। তাহলে চলো, আর দেরি না করে শুরু করা যাক।
নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। ক্রোমোজোমের নিম্নলিখিত অংশগুলির ভূমিকা ব্যাখ্যা করো। ক্রোমাটিড, সেন্ট্রোমিয়ার, নর, টেলোমিয়ার। অ্যামাইটোসিস কোষ বিভাজনের প্রধান বৈশিষ্ট্যগুলো কি কি? জীবন দশা এবং এস দশার মধ্যে এবং এস দশা ও জি2 দশার মধ্যে সম্পর্ক কী? অটোজোম এবং সেক্স ক্রোমোজোমের মধ্যে মূল পার্থক্য কি কি? যদি কোনো কোষ তার বিভাজনের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, তাহলে কি ঘটে? একটি সপুষ্পক উদ্ভিদের পাতার কোষে ক্রোমোজোম সংখ্যা 18 হলে তার শস্য ও জননকোষে ক্রোমোজোমের সংখ্যা কত হবে?
ডিএনএ এবং আরএনএর মধ্যে দুটি বিষয় পার্থক্য লেখো। ক, পিরিমিডিন ক্ষারক এবং খ, 5 কার্বনযুক্ত শর্করা। প্রাণীকোষে সাইটোকাইনেসিস কিভাবে ঘটে? ফার্নের রেণুধর জনুর দশাগুলোর নাম পর্যায়ক্রমে লেখো। প্রোফেজ দশার দুটি বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। খর্বধাবক ও অস্থানিক মুকুল কিভাবে উদ্ভিদের প্রাকৃতিক অঙ্গজ বংশবিস্তারে সহায়তা করে? মেটাফেজ দশার দুটি প্রধান বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। জোড় কলম পদ্ধতিটি সংক্ষেপে ব্যাখ্যা করো।
প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখা এবং প্রকরণ সৃষ্টিতে মিয়োসিস কোষ বিভাজনের ভূমিকা বিশ্লেষণ করো।
কোষ বিভাজনে রাইবোজোম ও মাইক্রোটিউবিউলের কাজ ব্যাখ্যা করো। কোষ বিভাজনের একটি তাৎপর্য হল প্রজনন, এটি বুঝিয়ে লেখো। স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের মধ্যে দুটি বিষয়ে পার্থক্য লেখো। ক. বাহকের উপর নির্ভরশীলতা এবং খ. নতুন বৈশিষ্ট্যের উদ্ভব। জীবের জন্য জনন কেন অত্যন্ত গুরুত্বপূর্ণ? একটি ছকের মাধ্যমে ক্রোমোজোমের রাসায়নিক উপাদানগুলো দেখাও। মিওসিস কোষ বিভাজন কোথায় সংগঠিত হয়?
মাইক্রোপ্রোপাগেশন কাকে বলে? ক্রসিং ওভার কি? অ্যালিল বা অ্যালিলোমর্ফ কি? অপুংজনি বা পার্থেনোজেনেসিস কি? উদাহরণ দাও। সেন্ট্রোমিয়ার বলতে কি বোঝায়? জনুক্রম কাকে বলে? একটি উদাহরণ দাও। অঙ্গজ জননের সংজ্ঞা দাও। কোষচক্র কাকে বলে? কোষচক্রের দশাগুলোর নাম লেখো। মিওসিস কোষ বিভাজনকে কেন হ্রাস বিভাজন বলা হয়? আরএনএ কত প্রকার ও কি কি? এর প্রধান কাজগুলো কি? অ্যামাইটোসিস কাকে বলে? উদাহরণসহ ব্যাখ্যা করো। মাইক্রোটিউবিউলস কি? এর কাজ কি? হ্যাপ্লয়েড ও ডিপ্লয়েড বলতে কি বোঝায়? অণুবিস্তারণের দুটি সুবিধা উল্লেখ করো।
অযৌন জননের একটি সুবিধা ও একটি অসুবিধা লেখো। ফিনোটাইপ ও জিনোটাইপ কাকে বলে? ডিএনএর দুটি কাজ লেখো। বয়ঃসন্ধিকাল কি? জনন কাকে বলে? গ্যামেট কি? এটি কত প্রকার ও কি কি? ক্রোমোজোমের দুটি প্রধান কাজ লেখো। ক্রোমোজোমের সংজ্ঞা দাও। মাইটোসিস ও মিওসিসের মধ্যে তিনটি বিষয়ে পার্থক্য লেখো। ক. বিভাজনের স্থান, খ. বিভাজনের প্রকৃতি এবং গ. উৎপন্ন কোষের সংখ্যা। ইতর পরাগযোগ একটি অনিশ্চিত প্রক্রিয়া, বক্তব্যটির যথার্থতা প্রমাণ করো। মিওসিস কোষ বিভাজন কি? এটি কোথায় সম্পন্ন হয়? এর তাৎপর্যগুলি উল্লেখ করো। যদি প্রোফেজ দশায় জল নিরুদন ঘটে, তাহলে পরবর্তীকালে কি কি ঘটনা ঘটতে পারে তা নির্ধারণ করো।
জীব জগতে জননের নিম্নলিখিত তিনটি গুরুত্ব ব্যাখ্যা করো। প্রজাতির অস্তিত্ব রক্ষা, প্রজাতির সদস্য সংখ্যা বৃদ্ধি এবং প্রজাতির মধ্যে প্রকরণ বা ভেদ সৃষ্টি। উদ্ভিদ কোষে সাইটোকাইনেসিস কিভাবে সম্পন্ন হয়? রেণু উৎপাদনের মাধ্যমে অযৌন জনন কিভাবে সম্পন্ন হয়? সাইটোকাইনেসিস কি? উদ্ভিদ ও প্রাণী কোষের সাইটোকাইনেসিস পদ্ধতি বর্ণনা করো। একটি ফার্নের জীবনচক্র রেখাচিত্রের সাহায্যে দেখাও। পরাগযোগ কাকে বলে? স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের সুবিধা ও অসুবিধাগুলো লেখো। মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ ও টেলোফেজ দশার বৈশিষ্ট্যগুলো লেখো। ইউক্রোমাটিন ও হেটেরোক্রোমাটিনের মধ্যে পার্থক্য কি কি? মিওসিস কোষ বিভাজনের তাৎপর্যগুলো তালিকাবদ্ধ করো। মানুষের বিকাশের পাঁচটি দশার বৈশিষ্ট্য একটি সারণীর সাহায্যে উপস্থাপন করো। মাইটোসিস কাকে বলে? মাইটোসিস কোষ বিভাজনের প্রোফেজ ও মেটাফেজ দশার বৈশিষ্ট্যগুলো লেখো।
একটি শব্দচিত্রের মাধ্যমে সপুষ্পক উদ্ভিদের যৌনজননের ধাপগুলো পর্যায়ক্রমে দেখাও। নিষেক কাকে বলে? সপুষ্পক উদ্ভিদের নিষেক পদ্ধতি এবং নতুন উদ্ভিদ গঠনের প্রক্রিয়া সংক্ষেপে আলোচনা করো। মাইটোসিসের একটি তাৎপর্য হল পুনরুৎপাদন। উদাহরণসহ এটি ব্যাখ্যা করো। অ্যানাফেজ দশার দুটি প্রধান ঘটনা বর্ণনা করো। বৃদ্ধির দশাগুলো ব্যাখ্যা করো। স্ত্রীস্তবকের কাজ কি কি? ডিএনএ এর ভৌত গঠন সংক্ষেপে আলোচনা করো। ডিএনএ এর রাসায়নিক উপাদানগুলো উল্লেখ করো।
Brought to you by Science Coat Bangla. বিজ্ঞান এখন পকেটে। হা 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 হা।
কেমন লাগলো আজকের এই মাধ্যমিক জীবনবিজ্ঞান সাজেশন ভিডিও? কমেন্ট করে জানাতে ভুলো না যেন। মাধ্যমিকে যদি থাকে সবার সেরা রেজাল্টের অঙ্গীকার, তাহলে আজই Science Coat বাংলাকে সাবস্ক্রাইব করা দরকার, না হলে পরে আফসোস করবে। আজকের মতো বিদায়। Thanks for watching.